নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিবারতন্ত্র নিয়ে রাহুল গান্ধীকে এবার কটাক্ষ করলেন প্রাক্তন মন্ত্রী মণিশঙ্কর আইয়ার। প্রণব মুখার্জিকে প্রধানমন্ত্রী করা উচিত ছিল, এমনটাই মন্তব্য করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। এবং মণিশঙ্কর আইয়ারের নিশানায় কি তবে এবার রয়েছে গান্ধী পরিবার? বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, এই মুহূর্তে আমরা সংসদের দিকে যখন তাকিয়েছিলাম, গত পরশু দিনের কথা যদি বলি, সেদিন দেখেছিলাম যে সংসদে যখন শীতকালীন অধিবেশন চলছিল তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভাষণ রাখছিলেন এবং তার ভাষণ বক্তৃতার মধ্যে যে তাৎপর্যপূর্ণ বিষয়গুলি উঠে এসেছিল তা হচ্ছে কংগ্রেসের প্রসঙ্গ। তিনি কিন্তু একেবারে শুরু থেকেই কংগ্রেসকে তিনি বিভিন্ন প্রশ্নের জবাব দিলেন এতদিনে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু একেবারে অ্যাটাকিং মুডে সেদিন আমরা দেখেছিলাম যে ছিলেন, কারণ এতদিন ধরে প্রধানমন্ত্রীকে বারবার যে ধরনের যে ধরনের তার মন্তব্যগুলো শুনতে হয়েছিল বিরোধীদের থেকে, সেই মন্তব্যগুলো প্রধানমন্ত্রী ঠিক সংসদের অধিবেশনের চলাকালীন তারা দাঁড়িয়ে বললেন। কি এবার ছিল সেই জায়গাতে? এক হচ্ছে পরিবারতন্ত্র, এবং এই পরিবারতন্ত্র কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী জানালেন যে আমি যখন নিজে এসেছি এই রাজনীতিতে, আমি নিজস্বভাবে এবং ব্যক্তিগতভাবে উঠে এসেছি, আমার পেছনে কোনো পরিবার ছিল না। আমি স্ট্রাগল করে আজকে সংসদে দাঁড়িয়েছি এবং সংসদে আমি আজকে পা রেখেছি। শুধু আমি নয়, আমার সাথে এমন বহু সাংসদরা রয়েছেন যারা প্রত্যেকেই আজকে উঠে এসেছেন খুব সাধারণ ঘর থেকে। তারা কেউই কিন্তু এই ধরনের তোমার পরিবার থেকে, পরিবার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো অনেকেই উঠে আসেননি, তারা প্রত্যেকে আজকে সংসদে জায়গা করে নিয়েছেন, মাথা উঁচু করে কাজ করছেন। কিন্তু সেই জায়গাটা দাঁড়িয়ে তোমার কংগ্রেসের কথা যদি বলতে হয় তাহলে তারা বংশ পরম্পরায় এই রাজনীতি চালাচ্ছেন। তাদের ছেলে, তাদের মা, তাদের বোন, তাদের বাবা, এভাবে তারা রাজনীতি করছেন। নাম না করে তিনি উল্লেখ করেছিলেন, এভাবেই তিনি বক্তব্য, নাম না করে পরিবারতন্ত্রকে কেন্দ্র করে তিনি কংগ্রেসের উপর ছুড়ে দিয়েছিলেন এই অভিযোগ। এবারে সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, যদি বলি কংগ্রেসের কবে পতন ঘটলো এবং কবে এলো কেন্দ্রে মোদী সরকার বা বিজেপি, দু হাজার চোদ্দ সালে আমরা সকলেই জানি, ঠিক সেই সময় লোকসভা নির্বাচন হয় এবং কংগ্রেস তখন ধরাশয়ী হয়। সোনিয়া গান্ধীর কার্যত একেবারে ভুল সিদ্ধান্তের জন্যই এটা হয়েছিল, ঘুরে যায় খেলা। ঘুরিয়ে তিনি এই বিস্ফোরক দাবি করেছেন এখন বর্তমানে কংগ্রেসের বর্ষিয়ান নেতা কে না মণিশঙ্কর আইয়ার। যখন সংসদে প্রধানমন্ত্রী কংগ্রেসের এই যে প্রসঙ্গ পরিবারতন্ত্র, এর বাদ দিয়েও দিক তিনি উঠে এসেছিল বা তিনি কথা বলেছিলেন, কিন্তু তার মধ্যে এই পরিবারতন্ত্রের কথা যখন উঠে আসে তখন কংগ্রেসেরও বর্ষিয়ান নেতা তিনি আজকে মেনে নিলেন প্রধানমন্ত্রীর এই বক্তব্যতে যে ভুল সিদ্ধান্তের কারণেই কংগ্রেসের আজকে তোমার ভরাডুবি হলো। এবং তার দাবিও এটা ছিল মণিশঙ্কর আইয়ার যে ইউপিএ সরকারের যদি প্রণব মুখোপাধ্যায়, মানে যিনি যিনি একটা সময় ভারতের রাষ্ট্রপতি ছিলেন, এবং সেই প্রণব মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের বীরভূম থেকে যিনি উঠে এসেছেন, তিনি কিন্তু চিরকালই কংগ্রেসের একটা ভালো নজরে ছিলেন এবং কংগ্রেসের বিশেষ করে কংগ্রেস তাকে বা ইন্দিরা গান্ধী তাকে আরো একজন সন্তান হিসেবে দেখতেন, তার দুই সন্তান ব্যতীত তিনি আরেকজন সন্তান হিসেবে কনসিডার করতেন প্রণব মুখোপাধ্যায়কে। তাই তাকে তখন প্রধানমন্ত্রী করা যদি হতো বা যদি এটা ভাবতো কংগ্রেস তখন প্রণব মুখোপাধ্যায়কে যদি কাজে লাগাতেন, তাহলে কংগ্রেসের আজ দিনে দাঁড়িয়ে এই হাল হতো না, অর্থাৎ দু হাজার চোদ্দ সালে ভরাডুবি হতো না কংগ্রেসের। কোনো এক অজ্ঞাত কারণে হয়তো সেটা করতে চাননি সোনিয়া গান্ধী। আজকের দিনে দাঁড়িয়ে তিনি এই মন্তব্যটাই করেছেন। এবার মণিশঙ্কর আইয়ারের যে কথা বা যে সাক্ষাৎকার, তাতে করে কিন্তু ইতিমধ্যেই কংগ্রেসের যে তোমার অন্দর, সেখানে কিন্তু মধ্যেই শুরু হয়ে গেল জল্পনা। এবারে দেখো দু হাজার চোদ্দোর যে নির্বাচন, দু হাজার চোদ্দোর নির্বাচনে কংগ্রেসের ধরাশয়ী, আর দু হাজার তেরো সালে কোনো রকমের প্রশাসন ছিল না দেশে। আইয়ারের কথা দু হাজার বারো সালের পর আরো দুটো বিপর্যয়ের মুখোমুখি হতে হয়েছিল। সোনিয়া গান্ধী ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন, মনমোহন সিং এর ছবি বাইপাস সার্জারি হলো ছটি, ফলে এই সঙ্গে সরকার এবং দলের কার্যত অকেজো হয়ে গেল। এই যে একের পর এক যে ইনসিডেন্ট গুলো হতে থাকতো, তারপরেই কিন্তু কংগ্রেস হয়ে গেল কি না আস্তে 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 দুর্বল। এই কঠিন সময়ে যে একজনই ছিলেন যিনি সুস্থ এবং সক্রিয়, নতুন কৌশল জানতেন, ব্যক্তিগত কারিশমা ছিল, সরকার কিভাবে জানাতে হয় চালাতে হয় সেটা তিনি জানতেন, কে শিল্পী সেটা হচ্ছে প্রণব মুখোপাধ্যায়। তাই আজকের দিনে দাঁড়িয়ে প্রণব মুখোপাধ্যায়ের যে কতটা দরকার ছিল এবং সেই সময় প্রধানমন্ত্রী হওয়ার যে তিনি একমাত্র অন্যতম দাবিদার ছিলেন, সেটা কিন্তু আইয়ার আজকে বলেছেন। এবং এই বলার পর পরে যদি বলি যে এটাই তিনি বারবার তিনি দোষ দিয়েছেন বা বারবার তিনি অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন সোনিয়া গান্ধীকে। এবং এখানেই আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে প্রশ্ন যে এই যে তোমার তিনি কংগ্রেসের হয়েও তিনি যে কথা আজকে বলেছেন, তাতে করে কংগ্রেস এই মুহূর্তে মণিশঙ্কর আইয়ারের বক্তব্যকে কিভাবে দেখছে, এবং অন্যদিকে দাঁড়িয়ে তিনি হঠাৎ আজকের দিনে দাঁড়িয়ে কেনই বা এই ধরনের প্রসঙ্গ টানলেন এবং কেনই বা তিনি সোনিয়া গান্ধীকে অভিযোগের কাঠগড়ায় তুললেন, এই নিয়ে কিন্তু প্রশ্নটা রাজনৈতিক মহলে খুব স্বাভাবিকভাবে উঠে গেল। দু হাজার চোদ্দ সালের যে লোকসভা হলো, সেখানে স্বাভাবিকভাবে যখন কংগ্রেস দুর্বল হয়ে গেল, তখন চমৎকারভাবে রাজনীতিতে উত্থান হয়ে গেল কার? নরেন্দ্র মোদীর। সেবারে কংগ্রেসকে একেবারে গুটিয়ে দেওয়া হয়েছিল মাত্র চুয়াল্লিশ আসনে। ভারতীয় যে রাজনীতি, সেখানে কংগ্রেসের শুরু হয়ে গেল অধঃপতন। আজও পর্যন্ত তারা মাথা তুলে দাঁড়াতে পারলো না। আইয়ারের মতে এসব কিছুই হতো না, প্রধানমন্ত্রীর কুর্সিতে বসানো যদি হতো বঙ্গ সন্তানকে, অর্থাৎ বঙ্গ সন্তানকে, সেই প্রণব মুখোপাধ্যায় বীরভূমের কীর্ণাহারের মিরিক গ্রামের সেই ছেলেকে যদি আজকে বসানো হতো প্রধানমন্ত্রীর কুর্সিতে, তাহলে আজকে কংগ্রেস দাঁড়িয়ে থাকতো বা দাঁড়াতে পারতো, কংগ্রেস সার্ভাইভ করতে পারতো, মোদির কাছে এভাবে জরাজীর্ণ হয়ে যেতে হতো না। আর আইয়ারের এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে কিন্তু শুরু হয়ে গেছে তুমুল জল্পনা। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য এবং কার্যত পরিবারতন্ত্র নিয়ে রাহুল গান্ধীকে তীব্রভাবে কটাক্ষ করতে শোনা গেছে এবং কটাক্ষ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী মণিশঙ্কর আইয়ার। তবে এই বিষয় নিয়ে রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী তিনি কি ঠিক কি জানিয়েছেন শুনুন।
ব্যক্তিগত মত, উনি একটা দলও করেছেন, রাষ্ট্রীয় কংগ্রেস বলে বা কিছু এরকম নাম, নাইনটিজে করেছিলেন। তো সে দলটা অনেকেই ভেবেছিল হয়তো বিরাট কিছু করবে, কিছুই করতে পারেনি। উনি বেশ হ্যাঁ বহু জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিলেন, কোনো সফলতা আসেনি। হম সুতরাং মানে যে উনি রাজনৈতিক দল করলেই আহ যে সেটা সফল হবে তা নয়। উনি নিঃসন্দেহে ওনার একটা বুদ্ধিমান মানুষ, পলিটিক্যাল মানে ওনার একটা অ্যাকুমেন্ট ছিল, এবং অনেকে চাণক্য বলে, মানে ভারতের রাজনীতিতে যে কজন চাণক্য এসেছে তার মধ্যে উনি একজন বলেই বলা হয়ে থাকে। কিন্তু যে যে দলটার অবস্থা যে জায়গায় গিয়ে পৌঁছেছে সেই দলকে রক্ষা করা, উনি সবসময় আমরা দেখেছি যে ইন্দিরা গান্ধীর ক্ষমতার সময় বলিয়ান ছিলেন, এবং তারপরে নরসিংহ রাও তাকে আবার, রাজীব গান্ধী তাকে নির্বাসনে পাঠিয়েছিলেন, এবং নরসিংহ রাও তাকে আবার পুনর হ্যাঁ রিসারেক্ট করে প্ল্যানিং কমিশনে বসিয়েছিলেন। তারপরে আবার তার নিজের দক্ষতায় উনি আবার উঠলেন এবং রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছিলেন। কিন্তু এসবই হচ্ছে যে করা হয়েছিল কেননা সোনিয়া গান্ধী চাইছিলেন না দলের প্রধানমন্ত্রী দাবিদার কেউ থাকুক, এই জন্যই সেটা ওনাকে রাষ্ট্রপতি পদ দিয়ে তাকে মোটামুটি ভাবে সরিয়ে দেওয়া, এটাই হচ্ছে প্ল্যানিংটা ছিল। কিন্তু উনি সকলের সঙ্গে ভালো সম্পর্ক রাখতেন, এটা সত্যি কথা। উনি আর এস এস এরও আমরা দেখেছি, আর এস এস এর দপ্তরে গিয়ে উনি ভাষণ দিয়ে এসেছেন, হিন্দুদের আহ পক্ষে কথা বলেছেন। এবং এই লোকটা যে দলের পূর্ণাঙ্গ দায়িত্ব পেলেই যে দল ভালো হয়ে উঠতো, এটা খুব উনি বলছেন তার ব্যক্তিগত মত, হয়তো উনি মনে করছেন যে পরিবারের বাইরেই থাকা উচিত। এটা উনি পরিষ্কার জানিয়ে দিতে চাইছেন যে দল যদি হয়তো মানে গান্ধী পরিবারের বাইরে, নেহেরু গান্ধী পরিবারের বাইরে থাকলে হয়তো দলের উপকার হতো, এইটা হয়তো উনি বলতে চাইছেন যে অর্থাৎ মোটামুটি ভাবে যে উনি যে গান্ধী পরিবারের বিরুদ্ধে কিছুটা সোচ্চার হলেন, ইনডাইরেক্টলি সোচ্চার হলেন, এইটাই এটাই বলা যেতে পারে যে হম এর কিসের মাপকাঠি কিভাবে উনি করছেন সেটা পরিষ্কার নয়। এটা না হলে ওটা হলে, এটা অনেক ধরনের মানে কথাবার্তা অনেকেই বলে থাকেন। আহ মণিশঙ্কর আইয়ার একজন বিচক্ষণ নেতা, উনি ইন্ডিয়ান ফরেন সার্ভিসে ছিলেন, ভারত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, রাজীব গান্ধী রাজীব গান্ধীর অত্যন্ত কাছের মানুষ। উনি যদি এটা বুঝতেন রাজীব গান্ধীর সময় ওনাকে কেন নির্বাসন করা হয়েছিল, সে সময় উনি কেন কিছু বলেননি, এই প্রশ্নটা তা ওনাকে তো করতেই পারে। সুতরাং এখন যে বক্তব্যটা রাখলেন, আমার যেটা ধারণা যে উনি পরিষ্কার বলতে চাইছেন যে গান্ধী নেহেরু ফ্যামিলির এখন যারা চালাচ্ছে, একসঙ্গে একসঙ্গে মা মেয়ে ছেলে তিনজনই পার্লামেন্টের সদস্য, একই বংশের তিনজন একসঙ্গে, এটা ইন্দিরা গান্ধীর সময় ঘটেনি। জওহরলাল নেহরু এবং তার কন্যা ছিলেন একসঙ্গে, কিন্তু একসঙ্গে তিনজনই প্রথম আমরা দেখলাম একই পরিবারের থেকে। সুতরাং হয়তো মণিশঙ্কর আয়ার রাজনীতিতে অনেকটাই কোণঠাসা হয়ে আছেন। তা উনি যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে একেবারেই আমার লাগছে গান্ধী নেহরু পরিবারের প্রতি ওনার একটা হম ওনার উনি যে বুঝতেই পারছেন যে এরা দলকে আর চাঙ্গা করার মতন জায়গায় নেই, সেটা বলতেই এই কথা বলেছেন। হ্যাঁ
দ্বিতীয়ত, সংসদে শীতকালীন অধিবেশনেও বারবার একদম প্রধানমন্ত্রী পার্সোনালি কিন্তু পরিবারতন্ত্র নিয়ে কথা বলেছেন এবং একটি পরিবার কিভাবে দেশকে শেষ করেছেন সেটা সংসদে বারবার তিনি তুলে ধরেছেন। আর আজকে মণিশঙ্কর আয়ারের মতো কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী, তিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, আহ তার গলায় যখন একই সুর, সেটা কি বিজেপিকে কোথাও আরো মানে এই পরিবারতন্ত্র নিয়ে রাহুল গান্ধীকে আক্রমণ করতে আরো এক ধাপ সুবিধা হবে না?
হ্যাঁ, এটা তো বিজেপি ব্যবহার করতেই পারে, দলের মধ্যে ক্ষোভ রয়েছে। দেখুন, যে দলটা পঞ্চাশের বেশি সিট পায় না তার পক্ষে তো ক্ষমতা আসা মুশকিল, যতই সে জোট বাঁধুক। সুতরাং দলের যারা নেতারা আছেন তারা বুঝতেই পারছেন এই দলে থেকে বিশেষ কিছু লাভ নেই। তারা হয়তো কেউ কেউ ভাবছেন যে এই সময় যদি অন্য দল থেকে আহ্বান আসে তাহলে যাওয়া যেতে পারে। মণিশঙ্কর আয়ার নিজে কি করছেন আমি বলতে পারবো না, তবে নিঃসন্দেহে আহ বোঝা যাচ্ছে যে একটা হতাশা দলের উচ্চ নেতৃত্বের মধ্যে কাজ করছে। এই হতাশা থেকে হয়তো তারা উদ্ধার পেতে চাইছেন। এখন সম্মানযুক্ত ভাবে তারা যদি অন্য দলের নিমন্ত্রণ পায় চলে যাবেন না, এটা বলা যায় না। সুতরাং এটা তো নিঃসন্দেহে যারা বিজেপির পক্ষ থেকে যারা ডাইনাস্টিক পলিটিক্সের বিরোধিতা করছেন তাদের কাছে একটা নতুন অস্ত্র এসে হাজির হল, নতুন সাপোর্ট এসে হাজির হইল, যে সাপোর্ট তারা আগে কখনো আশা করেনি। মণিশঙ্কর আয়ার একজন নেহেরু গান্ধী পরিবারের অত্যন্ত বিশ্বস্ত বলেই এতকাল আমাদের মনে হয়েছিল। অর্থাৎ পরিবারে যে সমস্ত ইনার সার্কেল আছে সেখানেও বোধহয় কিছুটা ফাটল ধরেছে। তারাও মনে করছে হয়তো যে হম এই পরিবারের সঙ্গে লেগে থাকলে হয়তো হ্যাঁ তাদের দলের এবং ব্যক্তিগত সুবিধে হবে না।
মণিশঙ্কর আয়ার একেবারেই আপনার মনমোহন সিং সরকারের মানে দুটো টার্মসেই কিন্তু তিনি ভালো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আপনার কি মনে হয় না যে এই যে দলের যে সিনিয়র লিডার, আমরা দেখলাম কপিল সিবালকে দল ছেড়ে সমাজবাদী পার্টিতে চলে যেতে, তারপর মণিশঙ্কর আয়ার, গুলাম নবী আজাদ, একের পর এক বিদ্রোহ, মানে নেতারা বিদ্রোহী, যারা সিনিয়র লিডাররা, কোথাও কি রাহুল গান্ধীর নেতৃত্ব দলের সিনিয়র লিডাররা মানতে পারছেন না, না রাহুল গান্ধী দলের সিনিয়র লিডারদের সেইভাবে ভরসা দিতে পারছেন না?
হ্যাঁ, দুটোই কারেক্ট। ব্যাপারটা হচ্ছে যে যে দলে মোটামুটি বোঝা বোঝা যায় যে এই ফ্যামিলির সঙ্গে যুক্ত না থাকলে বা ফ্যামিলির পরিবারের অংশ না হলে এই এই রাজনৈতিক দলেতে রাজনৈতিক কাজকর্মে কোনো মূল্য নেই, গুরুত্বহীন, এবং হয়তো আমরা সে ধরনের এখনো তো আমাদের খবরে প্রকাশ নেই যে ওনাদের সঙ্গে কি ব্যবহার হয়েছে। কিন্তু যেহেতু মানে যখন মনমোহন সিং ক্ষমতায় ছিলেন ওনাদেরকে পদ দিয়েছেন, এখন তো ওনাদের কোনো পদ দেওয়ার জায়গায় নেই, ক্ষমতায় নেই। সুতরাং হম এখন মণিশঙ্কর আয়ার কোনো পদ পাবেন এটা তো আশা করা যায় না। তো যারা ক্ষমতায় থাকে তাদের সবসময় লক্ষ্য থাকে একটা পদ পাওয়ার, এবং এই জায়গায় দাঁড়িয়ে তারা বুঝতে পারছেন যে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী তাদের পক্ষে তাকে কোনোভাবে ক্ষমতার জায়গায় নিয়ে আসা মুশকিল, এটা উনি বুঝতে পারছেন। কেননা যারা আইএফএস থেকে এসেছে বা হ্যাঁ সিভিল সার্ভিস থেকে এসেছে, ক্ষমতার জায়গা থেকে এসেছে, তারা আরো কিছু ক্ষমতা পেতে চায়। ওই দলে গিয়ে রাজনীতি করা এইসব তারা হ্যাঁ মাটি ঘাটি ঘুরে বেড়ানো তারা বোধহয় সেটা পছন্দ করেন না। তারা হচ্ছে যে আরো আরো ক্ষমতা, আরো এটাই তারা চেয়েছিলেন। তা অনেকদিন ক্ষমতার বাইরে আছেন, তাই এই ধরনের একটা হতাশা তো নিঃসন্দেহে লাগছে। এবং সে হতাশাটা কিছুটা হয়তো যদি ইয়ে হতো, লাগু লঘু হতো, যদি দলে হয়তো ভালো ব্যবহার পেতেন, নিঃসন্দেহে সেটা হয়তো পাচ্ছেন না বলেই হয়তো তাদের যন্ত্রণাটা আরো পরিষ্কার হয়েছে।
আপনারা শুনলেন রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীর বক্তব্য এবং তিনিও কিন্তু একই মতে তুলে ধরেছেন তার বক্তব্য। এবং যখন একটা সময় দেশের সর্বোচ্চ কুর্সিতে বসেছিলেন প্রণব মুখার্জি রাষ্ট্রপতির পদে, তবে সেক্ষেত্রে তার প্রধানমন্ত্রীর পদ কিন্তু তিনি পাননি, যার কারণে একাধিক সাক্ষাৎকারে তিনি তার আক্ষেপের কথা তুলে ধরেছিলেন। একই সুর কোথাও গিয়ে আজকে দিয়েছেন মণিশঙ্কর আইয়ার, অর্থাৎ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, এবং তিনি এও বলেছেন যে গান্ধী পরিবারই একটা সময় তার রাজনৈতিক কেরিয়ার তৈরি করেছিল, আজ সেই গান্ধী পরিবারই তা শেষ করে দিয়েছে। এবং রাজনৈতিক তার এই জীবন নিয়ে এবার চাঞ্চল্যকর মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী বা প্রবীণ কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।